মাঠের কর্মী হিসাবে আওয়ামী লীগ আমাদেরকে সহ্য করতে পারত না। এই সেই শায়েস্তাগঞ্জ, যে শায়েস্তাগঞ্জে দুই হাজার আঠারো সালে ধানের শীষের প্রচার প্রচারণায় সেই দিন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসী লীগ, এই চাপাতি লীগ, হাতুড়ি লীগ কিভাবে আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল, নিশ্চয়ই শায়েস্তাগঞ্জের মানুষ ভুলে যাননি, আমরাও ভুলে যাইনি। আওয়ামী লীগের লোকজন আবার লাফাচ্ছেন, অনেক টাকা কামিয়েছেন, জনগণের টাকা চুরি করে বিদেশে গিয়েছেন, আবার শখ জেগেছে জনগণের রক্ত খাওয়ার। খেয়াল রাখবেন, বাংলাদেশের মানুষ যে জিনিস একবার প্রত্যাখ্যান করে সেই জিনিস মানুষ মুখে উঠিয়ে নেয় না। বাংলাদেশের সর্ববৃহত্তম জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঐতিহ্যবাহী শায়েস্তাগঞ্জ উপজেলা ও শায়েস্তাগঞ্জ পৌরসভা বিএনপি এবং তার সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের এই জনসভার সহকর্মী সভাপতি, মঞ্চে উপস্থিত প্রধান অতিথি, আমাদের অহংকার সাবেক মন্ত্রী, সাবেক এমপি, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য শেখ হাসিনার আতঙ্ক, বারবার কারা নির্যাতিত নেতা শ্রদ্ধেয় জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু মঞ্চে উপস্থিত আমাদের সিলেটের আরেক কৃতি সন্তান, বারবার নির্বাচিত সাবেক এমপি, বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, সুনামগঞ্জে বিএনপির বিপ্লবী আহ্বায়ক বড় ভাই জনাব কলিমুদ্দিন মিলন মঞ্চে উপস্থিত বিশেষ অতিথি আমাদের অহংকার, হাঁটি হাঁটি পা পা করে জাতীয়তাবাদী ছাত্রদলের বৃন্দাবনের কলেজের ক্যাম্পাস পেরিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে প্রকম্পিত করে জাতীয় সংসদের এমপি নির্বাচিত হয়ে সংসদকে প্রাণবন্ত করে হবিগঞ্জকে গৌরবান্বিত করেছে কেন্দ্রীয় বিএনপির সমবায় বিষয়ক সম্পাদক, হবিগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সহকর্মী শাম্মী আক্তার শিপা, মঞ্চে উপস্থিত জেলা বিএনপির আমার প্রিয় সহকর্মী যুগ্ম আহ্বায়ক বৃন্দ, উপজেলা, পৌরসভা, ওয়ার্ড, ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, জেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, উলামা দল, তাঁতি দল, মহিলা দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের জেলা উপজেলা পর্যায়ে আমার প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ, অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান, ছাত্র, যুবক, শ্রমিক ভাইরা, ব্যবসায়ী বৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, দীর্ঘদিন পর আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীদের উপস্থিত হয়েছেন, সেই জন্য আপনাদেরকেও ধন্যবাদ। সবাইকে জেলা বিএনপির পক্ষে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এই এলাকার মানুষ, এই এলাকায় বড় হয়েছি, অসংখ্য মানুষের সাথে জীবনের অনেক মূল্যবান সময়, তারুণ্যের সময় জেলখানায় কাটিয়েছি। সেই ভাইয়েরা উপস্থিত। বক্তব্য আমি দেব না, টুকু ভাই বক্তব্য দেবেন। আজকের সভাটি কেন? ইতিমধ্যে অনেক বক্তা বক্তব্য দিয়েছেন। আওয়ামী লীগের যারা আছেন, এই এলাকায় যারা মানুষের রক্ত চুষেছেন, মানুষের সম্পদ কেড়ে নিয়েছিলেন, মানুষকে বোকা বানিয়ে ধোঁকা দিয়ে জনপ্রতিনিধি হয়েছিলেন, আজকে আপনাদের কৃতকর্মের কারণে আপনারা ঘর ছাড়া, বাড়ি ছাড়া, এলাকা ছাড়া, কেউ কেউ আবার দেশ ছাড়া। খেয়াল রাখবেন, আমরা আপনাদের মতো নই। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ ছয়টি বছর আওয়ামী লীগের মিথ্যা দণ্ড মাথায় নিয়ে অত্যন্ত মানবেতরভাবে কারা নির্যাতিত হয়েছেন। হাসিনা পালিয়েছে, আওয়ামী লীগের এমপিরা পালিয়েছে, আওয়ামী লীগের মন্ত্রীরা পালিয়েছে, আওয়ামী লীগের অতি উৎসাহী প্রশাসন পালিয়েছে। বাংলাদেশে যখন আওয়ামী লীগের পক্ষে কথা বলার কেউ ছিল না, ঠিক সেই মুহূর্তে বেগম খালেদা জিয়া আশীর্বাদ হয়ে জাতির সামনে উপনীত হলেন। বেগম জিয়া বললেন, বিএনপি একটি বড় রাজনৈতিক দল, দায়িত্বশীল দল হিসাবে আমরা যেন কেউ প্রতিহিংসা পরায়ণ না হই, আমরা যেন অতীত ভুলে গিয়ে ভালোবাসার হাত সম্প্রসারিত করি, আমরা যেন কেউ আওয়ামী লীগের বাড়ি ঘরে, ব্যবসা প্রতিষ্ঠানে কেউ আমরা ঝাঁপিয়ে না পড়ি, আমরা যেন যারা ভিন্ন মত পোষণ করত তাদেরকে অসম্মান না করি, অন্য ধর্মের যারা আছেন তাদের প্রতিও খালেদা জিয়ার সহমর্মিতা, সমবেদনা, ভালোবাসা ছিল। আমরা ধৈর্য ধরেছি, একদিন দুই দিন নয়, মাসের পর মাস, বছরের পর বছর আমরা জেল খেটেছি। আমরা ত্যক্ত বিরক্ত ছিলাম, আমরা এতটা জর্জরিত ছিলাম। মাঠের কর্মী হিসাবে আওয়ামী লীগ আমাদেরকে সহ্য করতে পারত না। এই সেই শায়েস্তাগঞ্জ, যে শায়েস্তাগঞ্জে দুই হাজার আঠারো সালে ধানের শীষের পক্ষে এই মহিলারাও সাক্ষী, এই এলাকার মুরব্বীরা সাক্ষী, এই এলাকার ছাত্র যুবক সাক্ষী, ধানের শীষের প্রচার প্রচারণায় সেই দিন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসী লীগ, এই চাপাতি লীগ, হাতুড়ি লীগ কিভাবে আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। নিশ্চয়ই শায়েস্তাগঞ্জের মানুষ ভুলে যাননি, আমরাও ভুলে যাইনি। কিন্তু আমরা যেহেতু প্রতিহিংসা পরায়ণ নই, আমরা অন্তরে এই দুঃখ চাপা দিয়ে রেখেছি। আমরা ইদানিং শুনছি আওয়ামী লীগের লোকজন আবার লাফাচ্ছেন, আওয়ামী লীগের লোকজন আবার লাফাচ্ছেন, অনেক টাকা কামিয়েছেন, জনগণের টাকা চুরি করে বিদেশে গিয়েছেন, আবার শখ জেগেছে জনগণের রক্ত খাওয়ার। খেয়াল রাখবেন, বাংলাদেশের মানুষ যে জিনিস একবার প্রত্যাখ্যান করে সেই জিনিস মানুষ মুখে উঠিয়ে নেয় না। আওয়ামী লীগ জনগণ দ্বারা ধিক্কৃত হয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে।